হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে অ্যানাদার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এখন হচ্ছে আমরা চলে এসেছি সিলেটের গ্র্যান্ড রিসোর্ট অ্যান্ড হোটেলে। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ একটা জায়গা, আর না বললে নাই হয়। আসলে গ্র্যান্ড সিলেটের মতো আমাদের সিলেটের মধ্যে আর মানে এত সুন্দর মনোরম পরিবেশ আর ভিউ পাওয়া আসলেই মুশকিল।
Welcome to Sylhet Grand Resort.
তো আমরা খুঁজে খুঁজে বের করলাম গ্র্যান্ড সিলেট ঘোরার জন্য। তো আয়রা, আয়রার বাবা, আয়রার চাচু আমরা সব মিলে চলে এসেছি গ্র্যান্ড সিলেটে। তো গ্র্যান্ড সিলেটে এসে আমরা কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল আমি বলতে চাই যে আসলে আমরা যখন গিয়েছিলাম আমার গিয়ে অনেক ভালো লাগছিল, আর নীরবতা আর পরিবেশটা অনেক দারুণ ছিল। এদিকে হচ্ছে এখানে বাহিরের সিস্টেমই সব কিছু বলতে গেলে, আর বাহির থেকে মানুষ এসে আসলে সিলেটের মধ্যে ওই জায়গাতেই থাকতে চায়, কারণ ওই জায়গাটা হচ্ছে আমাদের সিলেট থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর, আর নীরব পরিবেশ, খুবই মনোরম সিস্টেম ছিল। সব কিছু মিলে আসলে খুবই ভালো লাগছে আমাদেরও। আমরা হচ্ছে ফার্স্টে চলে এসেছি এসেই রেস্টুরেন্টে, আর হচ্ছে আমরা একটু লেট করে আসি বিকালবেলা, আর হচ্ছে আমাদের একটু টায়ার্ডও লাগছিলো।
আরে আরে
তো ভাবলাম আমরা একটু ঠান্ডা আইসক্রিম খাবো, তারপরে একটু নাস্তা করবো আর কি, এটাই।
একটা ভিউ ঠিক আছে,
তো এদিকে আমরা এসে তারপরে হচ্ছে রেস্টুরেন্টে চলে আসলাম।
তাই না?
আর রেস্টুরেন্টের ডেকোরেশনটা আসলে অসাধারণ ছিল, খুবই সুন্দর একটা পরিবেশ আর নীরব ছিল, সব কিছু যেমন স্মুথলি, আমার অনেক ভালো লাগছে আর আমি অনেক রিল্যাক্স করে করেছিলাম।
এটার নাম কি
তো এদিকে হচ্ছে সাব্বির আমাকে ভিডিও শ্যুট করে দিয়েছিল।
হুম,
আয়রা হচ্ছে এক জায়গায় বসবে না, ও হচ্ছে যেখানেই যাবে এখানে হচ্ছে একটু দৌড়াদৌড়ি করবে।
আরে কো
আর আয়রার হচ্ছে অনেক ভালো লাগছিলো এখানে দৌড়াদৌড়ি করতে, তো আর কি করার, ওকে ছেড়ে দিয়েছিলাম।
আমার তো।
তো গাইজ আপনাদের সাথে আমি শেয়ার করব আসলে গ্র্যান্ড সিলেটের হচ্ছে যখন আপনারা যাবেন থাকার জন্য, স্টে করার জন্য, তো হচ্ছে প্রাইস হচ্ছে একটু হাই পার ডে। তো আমরা হচ্ছে এসে সিলেট নূরজাহানে উঠেছিলাম, এর জন্য হচ্ছে আমরা আসলে ওইখানে থাকা হয় নাই, আমরা নূরজাহানে থেকেছি দুই দিন। তো এদিকে হচ্ছে গ্র্যান্ড সিলেটে থাকার সুবিধা হচ্ছে ওইখান থেকে আসলে খুবই নীরব এবং শহরের বাহিরে থাকা যায়, খুব ভালো লাগে। কিন্তু আমরা হচ্ছে থাকতে চেয়েছিলাম শহরের ভিতরে, কারণ আমাদের একটু শপিং টপিং ছিল, that's why আমরা হচ্ছে নূরজাহান থেকে বের হয়ে এখানে এসেছি জাস্ট একটু ঘোরাঘুরি করার জন্য। আর আয়রাকে নিয়ে এসেছি, আয়রা যাতে একটু এনজয় করে, আর বাচ্চাদের খেলার অনেক সুন্দর মানে পরিবেশ আছে, এই জন্য আসলে কি।
তো আমার হচ্ছে এখানে এসে তারপরে ভালোই লেগেছিলো। এদিকে হচ্ছে আয়রা তো আইসক্রিম খাবে, তো আইসক্রিম খেয়ে ও ফুল ভরে গেছে, জামাটাও নষ্ট করে দিছে। কিচ্ছু করার নেই, বাচ্চা মানুষ, তাকে তার মতোই ছেড়ে দিতে হয়। আমরা হচ্ছে প্ল্যান করে আসি নাই, হঠাৎই আমরা চলে এসেছি। এটা হচ্ছে ভিতরের যে এটা হচ্ছে ভিডিও। তো এখানে হচ্ছে বাহিরের কান্ট্রির বেশি মানুষ এসে স্টে করে, সেফটিও মানে অনেক, যার কারণে বাহিরের মানুষ এখানে থাকতে পছন্দ করে। প্লেয়ার, তারপরে হচ্ছে বাহিরের যে সবাই এখানে আসে। আমার কাছে মনে হয় গ্র্যান্ড সিলেটের যে বাজেট হচ্ছে স্টে করা একটু হাই কোয়ালিটি, হাই প্রাইস। তো যেরকম হচ্ছে প্রাইস সেরকম হচ্ছে আসলে খুব সব কিছুই ঠিক আছে। তো এদিকে হচ্ছে আমরা টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম, এগুলো কিছু কিছু শ্যুট করলাম। এখানে হচ্ছে বাচ্চাদের যে খেলার সিস্টেম বা বড়দের, এটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে হচ্ছে যারা যারা প্লেইং করতে চায় আসলে আগে কয়েন চুজ করতে হবে, তার দেন হচ্ছে ওইখানে খেলতে হবে। তো আমরা হচ্ছে কয়েন চুজ করেছিলাম, আর পার পিস কয়েন হচ্ছে ওয়ান হান্ড্রেড। তো আয়রার জন্য আমরা দুইটা কয়েন চুজ করেছি, কিন্তু আয়রা হচ্ছে এগুলা মানে চড়তে চায় না, ভয় পায়। তো আমরা এমনিতে একটা গাড়ির মধ্যে ওকে রেখে দিয়েছিলাম, কিন্তু ও তো অনেক ভয় পায়, তো আমি ওর সাথে ছিলাম সব সময়। এদিকে হচ্ছে আমরা অনেক এনজয় করেছি। এখন হচ্ছে আমরা চলে যাব। তো লাস্টের ভিউটা আবার কিছু পিকচার তুললাম, আবার এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু হচ্ছে একটা ভিডিওর মধ্যে শেয়ার করা যায় না, যার কারণে আমরা নেক্সট ব্লগে অন্য কিছু শেয়ার করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আয়রা হচ্ছে ও একা একাই দৌড়ে যেতে চায়। আমাদের গাড়ি আসতে একটু লেট হচ্ছিলো, যার কারণে আমরা হচ্ছে বাহিরে একটু পিকচার তুললাম আয়রাকে নিয়ে, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আসছেন আমার ভিডিও দেখতে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।